আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনার ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড বুটিকের খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে।
কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। তো আমরা এক এক করে আজকে বুটিক্সের থ্রি পিস দেখাবো। এখানে বুটিক্সের আছে আড়ং বুটিক্স, তারপরে কারচুপি বুটিক্স, দুইটাই আছে। তো ফার্স্ট অফ অল কটনের মধ্যে যেটা আছে এটা দেখাচ্ছি। এটা কিন্তু মিষ্টি কালার হোয়াইট কালার কম্বিনেশন, বডিতে কাজ থাকছে, হাতায় প্যানেল করা দেখতে পাচ্ছেন, জামার নিচেও কাজ করা। এটা স্যালোনাটা আপনাদেরকে দেখাবো, ব্যাক সাইডটাও প্রিন্টের। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু অনলি 1050 টাকা।
1050। এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা। কালার তো একটাই।
কালার একটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক কালার কম্বিনেশনে আছে। গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার ব্যাক সাইডটা থাকবে এটা। আর সালোয়ারটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জামা, ওড়নাটা হবে বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। এটার দাম কত ভাইয়া?
এটা 1050 টাকা।
1050। আর ওড়নাটা হবে বড় ওড়না, সেম প্রাইস 1050-এ।
জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আবার মনে হয় কালার আছে না, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
সো আমরা হচ্ছে এটা খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে মিন্ট কালার, পুরোটাই হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন। জামার নিচে এরকম প্রিন্ট এবং কাজ আছে, সাথে সালোয়ার ওড়না ম্যাচিং এ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে।
হ্যাঁ, কটনের মধ্যে।
তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 1050 টাকা।
1050।
জি
কালার দেখাচ্ছি, এটার মধ্যে আছে পিঙ্ক কালার, 1050, তাই না?
জি জি, 1050 টাকা। যারা হোলসেল নিতে চায় আমাদের সাথে ফোনে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা।
এই যে পিঙ্ক কালার। আচ্ছা, হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে।
জি, 1050 টাকা।
দামটা কি 1050, সালোয়ার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর যে কালার আছে দেখাচ্ছি, পেস্ট কালার। এটা আছে পেস্ট কালারটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, সালোয়ার সাথেই আছে, দামটাও একই থাকবে
একই থাকবে। হ্যাঁ,
1050, একদম রেডি আছে।
1050 টাকা। জি,
সাইজও তো আছে না এগুলো?
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার এই যে খাদি কটনের মধ্যে গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ার আপনার পেয়ে যাবেন। সালোয়ারটা বটল গ্রিন হবে, একটু কন্ট্রাস্ট করা হয়েছে, নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
আচ্ছা, এটা হলো অন্যটা।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1050 টাকা।
1050। এটা একটা কালার আছে, দেন আরেকটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস। হ্যাঁ, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
1050। এটা ল্যাভেন্ডার কালার, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত হবে, দামটা একই থাকবে 1050।
46 পর্যন্ত একই থাকবে। হ্যাঁ, 1050 টাকা। জি,
এই যে ওড়নাগুলো সব বড় ওড়নাই হবে। এখন যেটা দেখাচ্ছি এটা নুট কালারের মধ্যে। এই যে কালারটা খুব সুন্দর, গলায় পাইপিং করা, তারপরে যে আমার এখানে খুব সুন্দর করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার না তো আপনি পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 1050 টাকা।
1050। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই।
একই। হ্যাঁ, 1050 টাকা।
1050। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালারটা খুব সুন্দর, সাথে ইয়েলোর একটা কম্বিনেশন আছে। আমি একটু গলার কাজটা দেখাই, দেখুন গলাতে এরকম একটা কাজ আছে যে আমার সাইডে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার পাচ্ছেন। সালোয়ারটা প্যান কাটিং এ হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়ছে এটা 1050।
এটাও 1050 টাকা। জি, এটা হলো ওড়নাটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই তিন, এখন যে দুই তিনটা ড্রেস দেখাবো তিনটা একটু ফেন্সি টাইপের, হ্যাঁ, যেমন এটা হচ্ছে একটু বেশি, যেমন এটা হচ্ছে খুব সুন্দর কটনের মধ্যেই, এটাকে মাইশা মানে সফট একটা কটন কাপড়, চিনিগুঁড়া কটন বলে, যেটা একটু মিক্স মানে খুব ডিফারেন্ট টাইপের একটা কাপড়, মিক্স আছে বাট ফেন্সি কাপড় এবং কমফোর্টেবল অবশ্যই।
হ্যাঁ, ফেন্সি টাইপের, এটা প্রাইসটা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, চিনিগুলো। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা, আর এটার ওড়নাটা হলো তাঁতের ওড়না।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না, তাঁতের ওড়না, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত ভাই?
এটা 1300 টাকা।
1300 টাকা। এটা 1300-তে পেয়ে যাচ্ছেন।
জি,
আর এখন দেখাবো কাটচুপি বুটিক্স। এটার একটা মানে দুইটা কালার,
হ্যাঁ, একটা সি গ্রিন কালার, একটা নেভি ব্লু।
ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিনটা, দেখুন খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্কটা কিন্তু করা আছে পুরো ড্রেসে। হাতে অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল করা, এই যে এই পোর্শনটা কিন্তু প্যানেল করা।
হ্যাঁ, এটা সালোয়ারটা কন্ট্রাস্ট।
সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্টা হবে, যে কাজের সাথে কন্ট্রাস্ট, বড় ওড়না হবে।
হ্যাঁ, আর এটা হলো ওড়না। হ্যাঁ, এটা 1300 টাকা।
এটার দাম কত? 1300 টাকা। এটা সি গ্রিন কালার, আর একটা হবে ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা কালারই সুন্দর,
এই যে দুইটা কালারই সুন্দর এবং দুইটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে ব্লু হবে, বাট ওড়না ম্যাচিং এ।
ওড়না ম্যাচিং। হ্যাঁ, দামটা একই 1300 টাকা।
দামটা তো একই, 1300 টাকা। এটার সাথেও
হ্যাঁ, যারা হোলসেল নিবে হোলসেল প্রাইসটা ফোনে জেনে নেবে।
জেনে নিতে পারবেন।
হ্যাঁ।
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন আনফাট ফ্যাশন, যেটা হচ্ছে 2/48 তৃতীয় তলা, eastern Mallika shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।